Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 30শে মে। আজ খ্রিস্ট মণ্ডলী সাধ্বী জোয়ান অব আর্কের স্মরণ দিবস পালন করছে। একটি ছোট কৃষক পরিবারে 1412 খ্রিস্টাব্দে ফ্রান্সের ডো সরেমাইয়ে জোয়ান অব আর্ক জন্মগ্রহণ করেন। তার এক বোন এবং তিনজন ভাই ছিল। তিনি যখন একটু বড় হলেন তখন গবাদি পশুর তত্ত্বাবধান করতেন। তাদেরকে তৃণ বা লতা পাতা খাওয়ানোর জন্য চারণভূমিতে নিয়ে যেতেন, আবার বাড়িতে ফিরিয়ে আনতেন। পশমি সুতা কাটার কাজ করতেন এবং গৃহস্থালির টুকিটাকি কাজে বাড়িতে সাহায্য করতেন। ছোটবেলা থেকেই জোয়ান খুবই মিশুক ছিলেন। সবাই তাকে পছন্দ করতেন। তিনি সব সময় সবাইকে সাহায্য করতে চেষ্টা করতেন। যদি কেউ অসুস্থ থাকতেন তাহলে জোয়ান এমন কিছু করতেন যেন সে ভালো ও সুস্থতা বোধ করেন। কখনো কখনো তিনি ক্লান্ত দরিদ্র পথিকদের তার বাড়িতে নিমন্ত্রণ করে নিজের বিছানাতেই তাদের ঘুমাতে দিতেন। তার পিতামাতা বুঝতে পারতেন তাদের মেয়ের অন্তরটা খুবই সুন্দর। পথিকদেরও তিনি বিশ্রামের ব্যবস্থা করে দিতেন। জোয়ান যখন ধীরে ধীরে বড় হতে লাগলেন, সেই সময় ফ্রান্সে গৃহযুদ্ধ শুরু হলো। এভাবে ফ্রান্সের পরিস্থিতি ক্রমেই খারাপের দিকে যাচ্ছিল। তারা নিজেদের মধ্যে বিবাদ বাঁধিয়ে একে অপরকে হত্যা করা শুরু করে দিলেন। তাদের মধ্যে কে হবে রাজা এই দ্বন্দ্ব ছিল। এ নিয়ে তারা সবাই যুদ্ধে মত্ত হলেন। যারা একটু শক্তিশালী তারা যাকে খুশি তাকে ধরে নিয়ে যেতেন। ফলে তাদের হাতে অনেকেই মারা পড়লেন।
ফ্রান্সের যখন এই অবস্থা, ঠিক তখনই তাদের দুর্বলতার সুযোগে অন্য আর এক দেশ নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য এগিয়ে এলেন। এই দেশটি হল ইংল্যান্ড। ফ্রান্সকে যেন পরাজিত করে সে দেশ জয় করতে পারে, সেজন্য ইংল্যান্ড এক বিরাট সৈন্যদল ফ্রান্সের উদ্দেশ্যে প্রেরণ করলেন। বাস্তবিকই ফ্রান্সের জন্য সেই সময়টা ছিল মহা দুর্যোগের সময়। ফ্রান্সের দুর্যোগের এই ঘনঘটা দেখে জুয়ান খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। যুদ্ধ আর হত্যাযজ্ঞ যাতে তাড়াতাড়ি বন্ধ হয় সেজন্য তিনি সব সময় প্রার্থনা করতেন। একদিন জুয়ান প্রার্থনা করছেন, এমন সময় একটা অস্বাভাবিক ঘটনা ঘটল। জুয়ানের বয়স তখন মাত্র 14 বছর। তিনি মাঠে কাজ করছেন। এমন সময় একটি কণ্ঠস্বর তিনি শুনতে পেলেন। কে বা কারা যেন তার নাম ধরে ডাকছেন, জুয়ান, জুয়ান। কণ্ঠস্বরটি শুনে তিনি ফিরে তাকালেন। ভাবলেন হয়তো বাবা মাই তাকে ডাকছেন। কিন্তু পিছনে ফিরে তাকিয়ে একটি উজ্জ্বল আলো দেখতে পেলেন। তাদের উঠানে জ্বলজ্বল করে জ্বলছে। কিন্তু তিনি ভাবলেন হয়তো তিনি অন্য সাধারণ কোনো শব্দ শুনছেন। তাই তিনি আবার তার কাজে ফিরে গেলেন। কিন্তু সেই কণ্ঠস্বরটি আবার তার কানে আসলো। জুয়ান স্পষ্ট শুনতে পেলেন কণ্ঠস্বরটি আবার তাকে ডাকছে, জুয়ান, জুয়ান। এবার জুয়ান ভাবলেন কারা তাকে এভাবে ডাকছে। পিছন ফিরে তাকিয়ে তিনি দেখতে পেলেন সাধু মাইকেল, সাধ্বী ক্যাথেরিনা এবং সাধ্বী মার্গারেট দাঁড়িয়ে আছেন। সাধু মাইকেল তাকে বললেন, আমরা তোমাকে একটি কথা জানাতে এসেছি। ইংল্যান্ডের আক্রমণ থেকে ফ্রান্সকে রক্ষা করার জন্য তোমাকে সৈন্য দলে যোগ দিতে হবে। জুয়ান শান্তভাবে উত্তর দিলেন, আমি কিভাবে ফ্রান্সকে রক্ষা করব? তা কি করে সম্ভব? এ এক অসম্ভব কাজ।
আমি 14 বছরের একটি সাধারণ মেয়ে, এই ব্যাপারে কেউই আমাকে গুরুত্ব দিবে না, কারণ মানুষের উপকারে কিভাবে কাজ করতে হয় তা জুয়ান ভালো করেই জানতেন, কিন্তু কিভাবে যুদ্ধ করতে হয় তা মোটেই জানতেন না। এরপর তিনজন সাধু সাধ্বী অদৃশ্য হয়ে গেলেন। জুয়ান সমস্ত ঘটনাটাই ভুলে যেতে চেষ্টা করলেন, কিন্তু সেই কণ্ঠস্বরের কথাগুলো বারবার তার কানে বাজতে লাগলো। তিনি ভাবলেন, তিনজন সাধু সাধ্বীকে ঈশ্বরই তার কাছে পাঠিয়েছেন, তারা ঈশ্বরের দ্বারাই প্রেরিত। ঈশ্বর ও তারা চান যেন তিনি ফ্রান্সের মুক্তির জন্য সৈনিক হন। তিনি মনে মনে প্রতিশ্রুতি নিলেন, ঈশ্বর যদি তাই চান তাহলে জুয়ানও তা সফল করতে তার শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত চেষ্টা করে যাবেন। তিনি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করলেন, প্রিয় ঈশ্বর, যদি তুমি চাও আমি অবশ্যই ফ্রান্সের হয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধ করব, তবে আমি তোমার দয়া চাই, তুমি আমাদের সাহায্য করো, যুদ্ধে আমরা যেন জয়লাভ করতে পারি। কিন্তু ঈশ্বর ঠিকই জুয়ানকে সৈন্যদলে যোগদানের সুযোগ করে দিলেন। তিনি একদিন দেখতে পেলেন দুর্গের বাইরে দাঁড়িয়ে একদল সৈন্যের সাথে রাজপুত্র কথা বলছেন। জনতার ভিড় ঠেলে জুয়ান দৌড়ে গিয়ে সেই যুবরাজের সামনে হাজির হলেন। তিনি যুবরাজকে অনুরোধ করলেন যেন যুবরাজ তার কথা শুনেন। যুবরাজ খুবই ভালো মানুষ ছিলেন। তিনি সবার কথাই শুনে থাকেন, কাউকে কখনো তিনি নিরাশ করেন না। তাই যুবরাজ জুয়ানের সাহস দেখে মুগ্ধ হলেন। জুয়ান যুবরাজকে কাছে পেয়ে মন প্রাণ খুলে তার সমস্ত কথা খুলে বললেন। যুবরাজ জুয়ানের সমস্ত কথাই বিশ্বাস করলেন। তিনি তখনই জুয়ানকে সৈন্যদলে যোগ দেবার জন্য অনুমতি দিলেন এবং সব ব্যবস্থা করে দিলেন।
জুয়ানের বাদামি চুলগুলো লম্বা ছিল, তা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতেন। তাই চুলগুলো কেটে ফেললেন যাতে তাকে ছেলেদের মতো দেখায়। তার বাহিনী তাকে এক সেট কাপড় দিলেন এবং তিনি সাদা সামরিক পোশাক পরলেন। এখন তিনি যুদ্ধের জন্য প্রস্তুত। কিশোরী মেয়ে জোয়ানকে এবার শত্রুর মুখোমুখি হতে হলো। তাদের হাতে তিনি যে কোনো সময় নিহত হতে পারেন। জোয়ান ভালো করে জানতেন যে তিনি মারা যেতে পারেন, কিন্তু তার এই ভয় যেন বাইরে প্রকাশ না পায় সেজন্য চেষ্টা করতেন। যদিও তিনি ভীত ছিলেন, কিন্তু পবিত্র আত্মার অনুগ্রহেও তিনি পূর্ণ ছিলেন। তাই তিনি সাহসের সাথে ঘোরাফেরা করতেন। শত্রু মোকাবেলায় তার কৌশল দেখে ফ্রান্সের যোদ্ধারা ক্রমান্বয়ে জোয়ানের উপর তাদের আস্থা স্থাপন করতে শুরু করলেন। তার সাহসিকতার গল্প সারা দেশে ছড়িয়ে পড়ল। খুব শীঘ্রই তাদের মনে নতুন আশার সৃষ্টি হলো। তারা চিৎকার করে বলতে শুরু করলেন, জোয়ান যদি আমাদের পক্ষে থাকেন তাহলে আমরা জিতবই। ঈশ্বরই তাকে আমাদের সাহায্যের জন্য পাঠিয়েছেন। এবার থেকে সৈন্যরা এমন প্রচণ্ডভাবে যুদ্ধ শুরু করলেন যে এর আগে তারা আর এমন কখনো করেননি। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার আগেই সেই কণ্ঠস্বরটি জোয়ান আবার শুনতে পেলেন। তারা বললেন, জোয়ান, তুমি আর বেশি দিন বাঁচবে না। এরপর খুব শীঘ্রই জোয়ানের শত্রুরা তাকে ধরে ফেললেন এবং ইংল্যান্ডের কাছে তাকে বিক্রি করে দিলেন। জোয়ানকে কারাগারে যে ঘরে রাখা হলো, ঘরটি শুধুই অন্ধকার এবং স্যাঁতসেঁতে। রক্ষী দল অন্ধকার ক্ষুদ্র কক্ষে ঢুকিয়ে বিছানার উপর তাকে ছুঁড়ে মারলেন। হাত ও গোড়ালি শিকল দিয়ে বিছানার চারটি পায়ার সঙ্গে শক্ত করে বেঁধে রাখলেন। জোয়ানকে বিচার সভার সামনে হাজির করা হলো।
শত্রুপক্ষ নানাভাবে তাকে জেরা করতে লাগলেন। তাকে বারবার প্রশ্ন করার পর কিছু কিছু লোক বিশ্বাস করতে অস্বীকার করলেন যে তিনি সত্যিই সাধু ব্যক্তিবর্গের সাথে কথা বলেছেন। তারা চিৎকার করে বলতে লাগলেন, সমস্ত ঘটনাই তোমার বানানো, সত্যি কথা বলো, আমরা জানি তুমি মিথ্যা কথা বলছ। তাদের অত্যাচারে জোয়ান যদিও ক্লান্ত হয়ে পড়লেন, তারপরও তিনি তাদের বলতে লাগলেন যে সত্যি সত্যি সাধু ব্যক্তিবর্গ তার সাথে কথা বলেছেন এবং স্বয়ং ঈশ্বরই তাকে ফ্রান্সের পক্ষে সৈন্য হওয়ার জন্য বলেছেন। একজন উচ্চপদস্থ মন্ত্রী তাকে বললেন, ঈশ্বর আমার মতো একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর কাছে এই খবর না দিয়ে তোমার মতো একজন ছোট মেয়ের কাছে তা বলতে যাবেন কেন? আমাকে বলো যে সাধু সাধ্বীগণ তোমার সাথে কথা বলেনি, নয়তো আমরা তোমাকে হত্যা করব। জুয়ান উত্তরে বললেন, আপনি যা শুনতে চাচ্ছেন আমি তা আপনাকে বলতে পারি না। আমি কখনো মিথ্যা বলবো না। ঈশ্বর সত্যি আমাকে একটা নির্দেশ দিয়েছিলেন এবং আমি তা পালন করেছি। তখন মন্ত্রী আরো রাগান্বিত হয়ে বললেন, সাধু সাধ্বীগণ তোমার সাথে কথা বলেননি, শয়তানই তোমার সাথে কথা বলেছেন। এখন তুমি তোমার মিথ্যার জন্য আগুনেই পুড়ে মরবে। বিচার শেষ হলো এবং বিচারকেরা জোয়ানকে ধর্মবিরোধী বলে অভিযুক্ত করলেন এবং তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। তাকে টানতে টানতে বাজারের মাঝখানে নিয়ে আসা হলো এবং খুঁটিতে বেঁধে তাকে পুড়িয়ে মারা হলো। 1431 খ্রিস্টাব্দের 19শে মে মাত্র 19 বছর বয়সে জোয়ানকে তার শত্রুদের হাতে নিহত হতে হলো। 1919 খ্রিস্টাব্দে মণ্ডলী তাকে সাধ্বী এবং ফ্রান্সের প্রতিপালিকা হিসেবে ঘোষণা করেন।
এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, তোমার শক্তিতে শক্তিমান হয়ে খ্রিস্ট শহীদ সাধ্বী জোয়ান অব আর্ক খ্রিস্ট নামের জন্যে বহু অত্যাচার, বহু নিপীড়ন সহ্য করেছিলেন। তোমার জন্যে মৃত্যুও বরণ করতে কুণ্ঠিত হননি। দুর্বল আমরা অনুনয় করি তোমায়, আমাদেরও সেই ঐশ শক্তি দাও, আমরা যেন জীবনে মরণে নির্ভীকভাবেই তোমার নাম প্রচার করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।